কি বুঝলেন? চান্দির মধ্যে চুলও নাই, আবার তেলও নাই, কিভাবে মারবে মানুষের? চুল থাকলেই তো মানুষের তেল মারতে পারবে এই মাথায়, হ্যাঁ, না থাকলে তো আর এই মাথায় কি, হুম কি থাকলে না, মাথায় চুল না থাকলে তো আর তেল মারতে পারবে না। আবার যখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে চুল না থাকলেও যদি সেখানে কুশ থাকে, কুশ মানে তো বুঝেন এটা থাকে, তাহলে এখানে না থাকলে এভাবে ঘষবে, ঘষে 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 এরকমভাবে তেল মারবে, একদম তেলে তেল তেলা করে দিবে আপনাকে, তেলে তেল তেল তেলা করে দিবে, ধরতেই পারবে না, শুধু পিছলা চলে যাবে। বুঝতে পারছেন কথাগুলো কীরকম বলতে পারছি বা বলতে চাচ্ছি, কীরকম লাগছে? ভাই মনে হয় পাগল হয়ে গেছে, না হয় ভাই এভাবে মাথায় টাকলু মাথায় দেখাচ্ছে কেন? যে ভাই টাকলু মাথায় নিয়েই আজকে একটু কথা বলবো আমার, আর সমাজকে উদ্দেশ্য করেই বলবো, আমরা যারা কাজ করছি বা কাজ করব বা যে কাজই করি না কেন সেটার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন কাজ করে থাকি সমাজ রাষ্ট্রে যেখানেই যাই, নিচে থেকে ছোট থেকে বিগ পর্যন্ত আমরা কি উদ্দেশ্যে কাজ করি বা কি ফর্মুলায় কাজ করি সেটাই আপনাদের জানাবো, ধৈর্য ধরে থাকেন। শুরুতে যে মাথাটা দেখাইছিলাম তেলতেলা নাই, মাথাটা শুকনো শুষ্ক হয়ে গেছে, কারণ এই দুইটি নিয়েই কথা বলবো, তেল মারা নিয়েই কথা বলবো। সকলেই ধৈর্য সহকারে শুনবেন। ভিডিওটা যদি ভালো লাগে অন্যের কাছে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন এবং কি অন্যের কাছে পৌঁছায় যেন কথাগুলো আমার। ভিডিওটা কিন্তু লং হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। চলেন শুরু করি কথাগুলো। আমার রাষ্ট্রে বা আমরা যেখানেই বাস করি না কেন সেখানেই কিছু না কিছু আধিপত্য আমরা বিস্তার করতে চাই। আধিপত্য বিস্তার কি সেটা একটু শর্টে বলি। মানে আমার যতটুকু রয়েছে তার থেকে দুই হাত লম্বা বেশি আমি কাজ করতে চাই। দুই হাত লম্বা বুঝেন তো, একটু আছে, হ্যাঁ, সেটা নিয়ে ফালাফালি লাফালাফি করি, কারণ সেটা নিয়ে যদি আবার আমার উপরে যে থাকবে তাকে যদি সেটা নিয়ে একটু উপরে মাথায় এরকম তেল মালিশ করতে পারি তাহলে তো আমি সোনায় সোহাগা হয়ে যাব। <laughs> বুঝতে পারছেন? এ হচ্ছে আমাদের কথা। তো সোনায় সোহাগা কীরকমভাবে হব? যাকে একটু বেশি তেল আছে তাকে যখন আপনার একটু তেল থাকবে, যখন যে বড় উপরের লেভেল লোক সে বলবে তার আছে আমাকে মারছে, এর থেকে নিচেরা তো আরও বেশি মারবে আমাকে, কারণ আমাকে তেলা তেল তেল করে উপরে উঠিয়ে দিবে। সেম এরকম ফেসবুকে যারা আমরা কাজ করছি, শুধু ফেসবুক না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করছি, যেখানেই কাজ করি না কেন আমরা সবাই তেল মারতে ভালোবাসি। তেল মারতে মারতে হুম বুঝছেন তো, ওই যে চুদলিং পং বলে বর্তমানে একটা বাইর হয়েছে, চুদলিং পং করে দিচ্ছে, মানুষ টেরও পাচ্ছে না। আরে বোকা, আপনি আমি কোথায় বাস করছি? মানুষ কিছু কিছু চালাকি আছে, মানুষ ভাবে যে মানুষের চালাকি ধরতে পারে না, অবশ্যই ধরতে পারে। কীরকম? আপনি আপনি একজন মানুষকে চালাকি করে ঠকিয়ে গিয়েছেন, আপনি ভাবছেন জিতে গিয়েছেন, উইন হয়ে গেছেন, নো, নেভার, ইম্পসিবল। আপনি কখনোই উইন হননি বা জিতে যাননি সাময়িকের জন্য, আপনি কিন্তু আবার ধ্বংস নিচে নেমে পড়ে যাবেন। কারণ যাকে আপনি ঠকিয়েছেন এ উপরওয়ালা দেখেছে, হ্যাঁ, সে যদি জেনেও থাকে, সে ধৈর্য ধরে থাকলে আপনি নিশ্চয়ই হারবেন। কারণ মনের এই আত্মার আত্মার খবর কি মাবুতে জানে, আত্মার খবর আল্লাহ জানে। কাজেই সবসময় মানুষকে ভালো কাজের দিকে ধাবিত করবেন, তেলা মাথায় তেল ঢালবেন না। এরকম চান্দি মাথায় যারা আছে, হ্যাঁ, যদি থাকে এখানে বা ঢালার চেষ্টা করবেন, যার আছে তো আছেই, আপনি তাকে দেন, যার নাই সে অভাবে আছে, হ্যাঁ, তাকে দেন, তাকে আন্তরিকভাবে ভালোবাসা দিয়ে পাশে রাখেন। সেসকলকে সে সকল মানুষকে যদি আপনি পাশে রাখতে চান তাহলে সে সকল মানুষও আপনাকে পাশে রাখবে, এটা সবসময় মনে রাখবেন। কারণ ছোট থেকেই মানুষ বড় হয়, বড় হয়ে গেলে মানুষ সব কিছুই ভুলে যায়। কিন্তু আপনি আমি যদি বড় হয়ে যাওয়ার পর ভুলে যাই, সেটা মানুষের কাজ হবে না। সবসময় আমাদের খেয়াল রাখতে হবে, তেলা মাথায় তেল দেওয়া যাবে না, হ্যাঁ, পিছলা চিকচিক করা যাবে না। কাকে দিতে হবে? যে একদম চলতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে আমাদেরকে দিতে হবে। সেম এখানেই আমরা কাজ করতেছি, যারা এখানে বড় বড় হয়ে গেছে তাদের প্রতি আমরা আকর্ষণ বাড়ছে, যারা ছোট আসছে তাদেরকে দিয়ে পারছি না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছি তাদের কেউ ভালোবাসছে না। সমাজ, রাষ্ট্র, যেখানে যাবেন টিকটকার, ফাউল, পাগল এসব বলে আখ্যায়িত করে। আমাকে করে, আপনাকে করে কিনা জানি না, রাস্তাঘাটে বাচ্চারা বলে টিকটকার যাচ্ছে, হ্যাঁ, বড়রা তো বলে কিনা জানি না, মনে মনে অনেকেই বলে যে এটা পাগলের মতো আচরণ। এটাই স্বাভাবিক, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন এদের স্বভাবই এরকম। দশের সামনে কথা বলতে যাবেন, রাস্তাঘাটে কথা বলতে যাবেন, যেখানেই যাবেন সেখানে আপনাকে এরকমভাবে চলতে হবে। দেখেন, আমি আপনি কাজ করছি বা কাজ করব ভবিষ্যতে, এই চিন্তা ভাবনা করে যারা কাজ করছি, নতুন আসছি বা পুরাতন আসছি, যেখানেই কাজ করি না কেন আমাদেরকে ধৈর্য এবং সঠিকের সাথে কাজ করতে হবে। আর একটি কথা যেটা বললাম যে তেলা মাথায় তেল যদি ঢালেন তাহলে আপনি মানুষ হিসাবে গণ্য হবেন, কারণ এই তো দুনিয়ায় একটু সফলতার জন্য আপনি তেলা মাথায় তেল ঢালছেন, যে আরেকটা যে জগৎ আছে শেখার জন্য কিন্তু আপনি কিছুই করছেন না। কাজেই সবসময় মনে রাখবেন, ছোট থেকে বড় হতে গেলে মানুষকে সম্মান এবং ভালোবাসার সাথে রাখতে হবে। আর বড় হয়ে যাওয়ার পর সেই ছোট মানুষগুলোকে ভুলে যেতে পারবেন না আপনি, সেদেরকে মনে রাখবেন। তাহলে সবসময় আপনি জগৎ জুড়ে এমন কাজ করিবেন, লোকে হাসিবে আর আপনার কথা মনে করিবে, সবসময় এটা মনে রাখবেন। এই সাত সকালে বা দুপুরের আগ টাইমে, দুপুরবেলায় আমি আমার বাড়ির উঠানে বসে এই ভিডিওটা করছি। অবশ্যই ভিডিওটা ছড়িয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই পৌঁছে দিবেন। আশা করি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক কথা বললাম যে তেলা মাথায় তেল ঢালবেন না, সঠিক কাজ করুন সঠিক টাইমে সঠিক সময়ে, ইনশাল্লাহ আপনি সফল হবেন। এবং কি কোনো কাজকে অবহেলা করবেন না, ধৈর্য, পরিশ্রম, ত্যাগ, দীক্ষা এবং কৌশল অনুপাতে কাজ করবেন, আপনি সফল হবেন। যদি কৌশল না করেন, পরিশ্রম করেও কিন্তু আপনি সফল হবেন না। কারণ গাদায় যে খাটি খাটনে খাটে, সে যদি বুঝতো যে আমি পরিশ্রম করছি কেন আমি ধনী হচ্ছি না, তাহলে কিন্তু সে বড় হয়ে যেত। কিন্তু কৌশলও জানতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রমও করতে হবে, তারপরে কিন্তু আপনি সফল হবেন। আর একটা কথা সবসময়, তেলা মাথায় কি তেল ঢালবেন না, সবসময় মনে রাখবেন। আর যাদের মাথায় তেল নাই তাদের মাথায় দেখার মতো কেউ নাই, এটা সবসময় খেয়াল এবং মনোযোগ সহকারে শুনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। আরেকটা নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।